রুবেল,
বাবা আমার কথাটা শোনো তুমি।
আমি তোকে ত্যায্য পুত্র করবো, বেরিয়ে যা।
ও মা গো মা!
তা আশিক, তোমার সম্বন্ধে তো আমার মেয়ে এত সুনাম করেছে, আমার কান ঝালাপালা করে দিয়েছে। যা হোক, হ্যাঁ, এখন কথা হচ্ছে যে তোমাকে দেখে আমার পছন্দ হলো, কিন্তু তোমার ফ্যামিলি সম্বন্ধে তো আমার কিছু জানা হলো না।
সমস্যা নেই, আপনি প্রশ্ন করুন, আমি উত্তর দিচ্ছি।
প্রশ্ন আর কি করব, হ্যাঁ, তোমার বাবা মা, তুমি কি করো, কি অবস্থাতে আছো, এই আর কি।
আসলে আঙ্কেল, আমার ফ্যামিলিতে কেউই নেই তেমন, শুধু আমার বোন ছাড়া। আমি এতিম। আর তাছাড়া মিরপুরে আমার পাঁচতলা দুইটা বাড়ি আছে, পাশাপাশি একটা ভালো বিজনেসও আমি করি। আমার মনে হয় যে আপনার মেয়ের সাথে আমার বিয়ে হলে ও অসুখী থাকবে না, সুখী থাকবে।
হ্যাঁ আঙ্কেল, ছোটবেলাতেই আমাদের বাবা মা মারা গিয়েছে। আমি আর আমার ভাই ছাড়া এই পৃথিবীতে আমাদের আর কেউ নেই। আমার ভাই আপনার বোনকে খুবই পছন্দ করে, তাই আমি চাচ্ছিলাম যদি আপনার মতামত থাকে তাহলে আপনার মেয়েকে আমার ভাইয়ের বউ করে আমাদের বাড়িতে নিতে চাই।
আমারও কোনো আপত্তি নেই, আমার ছেলে পছন্দ হয়েছে, কিন্তু আমার ছেলেরও তো একটা মতামত আছে।
বড় ভাই?
হ্যাঁ, ওর ভাই, ওর বড় ভাই, ওর মতামত না হলে তো আমি কিছু বলতে পারছি না।
কোনো সমস্যা নেই, ডাকুন না।
বাবা তুমি আমাকে ডাকছো?
ওই তো চলে এসছে।
ওই তোর এত বড় সাহস, তুই আমার এত ক্ষতি করছস, ক্ষতি করার পরে আমার বাড়িতে আইছস, তোর এত বড় সাহস!
রুবেল, যার সাথে তোর বোনের বিয়ের কথাবার্তা চলছে, আর সেই ছেলের বোনের গায়ে তুই হাত দিলি?
ভাইয়া কি সমস্যা তোমার? কয়দিন পর ওর সাথে আমার বিয়ে, আর তুমি তার বোনকে এসে হুটহাট মারছো কেন? আমি তো কিছুই বুঝতে পারছি না।
বাবা আমার কথাটা শোনো তুমি।
চুপ, তোর কোনো কথা আমি শুনতে চাই না। এমনিতে তুই আমার কোটি কোটি টাকা নষ্ট করেছিস, আবার বড় বড় কথা বলছিস না?
বাবা, বাবা তুমি বিশ্বাস করো।
আমি তোর কোনো কথা শুনতে চাই না।
বাবা, বাবা প্লিজ প্লিজ দয়া করে আমার কথাটা শোনো বাবা।
এই, আমি তোর কি কথা শুনবো? হ্যাঁ, কি কথা শুনবো? তুই আমার বাড়ি থেকে বেরিয়ে যা, আমি তোকে ত্যায্য পুত্র করবো, বেরিয়ে যা।
বাবা, বাবা একটু আমার কথা শোনো। বোন তুই বাবাকে বুঝিয়ে বল, আমার কথাটা অন্তত শুনতে বল। বাবা
তোর কোনো কথা আমি শুনবো না, তোর কোনো কথা আমি বিশ্বাস করব না।
বাবা, ভাইয়া যখন এত করে বলছে, ভাইয়ার কথাটা শোনো।
ও কি বলবে, ও কি বলবে ও?
বাবা দয়া করে তুমি আমার কথাটা একটু শোনো, বাবা দয়া করে একটু আমার কথাটা শোনো।
আচ্ছা ঠিক আছে বল।
তোমার কাছ থেকে আমি কোটি কোটি টাকা নিয়েছি ব্যবসা করার জন্য, তারপর আমার এই মেয়েটার সাথে আমার সম্পর্ক হয়।
কি ব্যাপার, ওই লোকটা না আজকে আসার কথা, এখন তো আসলো না।
আরে আসবে তো, তার আগে তুমি বলো, তুমি কি টাকা সব রেডি রেখেছো?
হ্যাঁ, আমি তো সব টাকাই ব্যাংকে ডিপোজিট করে রেখেছি। উনি আসবে, ওনার সাথে কথা হবে, তারপর ব্যাংকে যাবো ওনার সাথে, ওনাকে টাকাগুলো ক্যাশ দিয়ে দিব।
একদম ভালো কাজ করেছো। আসলে ও আমার সব চাইতে কাছের লোক, আমি ওকে অনেক বিশ্বাস করি। এর আগে ওর সাথে আমি অনেক কাজ করেছি, ব্যবসা করেছি। তো তুমি যদি টাকাগুলো দাও তাহলে তোমার ব্যবসা অনেক উপরে উঠে যাবে। তোমাকে আমি এত ভালোবাসি, আমি কি তোমার ক্ষতি চাইতে পারি বলো?
না, তুমি অবশ্যই আমার কোনো ক্ষতি চাইতে পারো না। আর তুমি সেই ক্ষতি চাও না বিধায় আমি ওনাকে বিশ্বাস করে আমি দুই কোটি টাকা দিচ্ছি ব্যবসার জন্য। আর যদি ব্যবসা ভালো হয় তারপর তো আমরা বিয়ে করব, আমাদের সংসার হবে। আর মানে ব্যবসা ভালো হলে তো সব কিছু তোমার আমারই থাকবে।
হ্যাঁ সেটাই তো, এর জন্যই তো আমি চাচ্ছি যে তোমার ব্যবসাটা আরো অনেক উপরে উঠুক। চিন্তা করো না, ওই তো এসে পড়লো বলে।
চলে এসেছি আমি। কি অবস্থা?
ওহ, এই তো ভালো, আপনার জন্যই অপেক্ষা করতেছিলাম, আর আমরা দুজনে আপনার কথাই ভাবতেছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁড়িয়ে কথা বলবো কি বসবো?
না না না, বসুন বসুন বসুন। আচ্ছা, আমি জানতে চাচ্ছি যে আমাদের প্ল্যানিংটা কি?
হ্যাঁ শিওর। বৃষ্টি আপু আমাকে সব কথাই বলেছিল, আমার খুব কাছের বড় বোন উনি, আর তাই আমি এগ্রি হয়েছি। আর তাছাড়া আপনার ডিলটা তো খুবই ছোট, মাত্র দুই কোটি টাকার ডিল। আসলে কোরিয়ার সাথে আমার খুব ভালো রিলেশনশিপ চলছে, ওদের সাথে আমি রেগুলার বিজনেস করছি। আপনার এই দুই কোটি টাকা যদি ওদেরকে ট্রান্সফার করি তাহলে ওরা আমাদেরকে কম হলেও সাত কোটি টাকার পণ্য দেবে,
সাত কোটি?
তাও বাংলাদেশি টাকা সাত কোটি টাকা। এর থেকে সবথেকে বড় ব্যাপার হচ্ছে কি জানেন, সাত কোটি টাকার প্রোডাক্টের জায়গায় আপনি পাবেন দশ কোটি টাকা বেনিফিট। এটা ভালো না?
আচ্ছা আচ্ছা, তাহলে তো ভালোই হলো। আচ্ছা, তাহলে আমরা একটা কাজ করি, চলেন এখনই আমার ব্যাংকে চলেন, আমি চেক দিয়ে টাকাটা তুলে আপনাকে দিয়ে দিই।
হ্যাঁ শিওর, চলুন।
হ্যাঁ চলেন।
চলো।
শুনলে তো, এই মেয়েটার কারণেই আমার সমস্ত ব্যবসা বাণিজ্য সব কিছু নষ্ট হয়ে গেছে, আর তার কাছেই দিচ্ছ আমার বোনের বিয়ে। আর আর কি বলছিলাম, এই যে এই ছেলেটা, এই ছেলেটা এই মেয়েটার ভাই না, ওরা কোনো ভাই বোন না, ওরা একটা চক্র, মানুষের কাছ থেকে টাকা হাতিয়ে নেয়, মানুষকে এক এক সময় এক এক রকমের ধান্দা করে ওরা মানুষের কাছ থেকে টাকা উপার্জন করে, সেই টাকা দিয়ে ওরা কি করে আমি নিজেও জানি না। আর এত টাকা দিয়ে ওরা, দেখো বাবা আমি তোমাকে বুঝাতে পারবো না ওরা যে কতটা খারাপ।
কি বলছিস তুই রুবেল? ওরা এত বড় প্রতারক?
হ্যাঁ বাবা, ওরা আসলেই প্রতারক, ওদেরকে পুলিশে দেওয়া উচিত।
ভাই, ভাই কি হলো তো? ভাই, ভাই কি হলো তো? ভাই
কি বলছিলি? পুলিশে ফোন দিবি? দে এখন ফোন দে। কি ভাবছিলি ও আমার বোন? না রে, ও আমার বোন না, ও আমার একটা কবুতর। দাঁড়ায় আছোস কেন বোন?
হ্যাঁ, এখানে আর দাঁড়িয়ে থাকা যাবে না, চল যা যা স্বর্ণ গহনা আছে তাড়াতাড়ি নিয়ে আমরা ভাগি।
চল আয়, ওই ঘরটা যাই। এই সব কিছু নিছো তো?
না, সব কিছু নেইনি, আসলে ওর জন্য ভীষণ মায়া লাগছে। এর আগেও তো ওর কাছ থেকে কত টাকা পয়সা নিয়েছি বলো।
তাই না? ওর জন্য খুব মায়া।
আশিক, তুমি না সব জায়গায় সন্দেহ করো, আমি তো শুধু তোমাকেই ভালোবাসি।
আমি জানি তুমি আমাকে বড্ড ভালোবাসো। শোনো, দেশের বাড়িতে আর না বেশি দিন থাকা যাবে না। দুজন মিলে একসাথে কি করবো জানো? পুরো চলো।
চল।